আমি সুকান্ত শাস্ত্রী, আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি একত্রিশে জ্যৈষ্ঠ পনেরোই জুন রবিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ একত্রিশে জ্যৈষ্ঠ, আজ পনেরোই জুন, আজ রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ একত্রিশে জ্যৈষ্ঠ পনেরোই জুন রবিবার, সূর্যোদয় পাঁচ চারটে ছাপান্ন, সূর্যাস্ত ছটা কুড়ি, রবিবার চতুর্থী দিবা দুটো আঠেরো, শ্রবণা নক্ষত্র রাত্রি এগারোটা বাহান্ন, ইন্দ্রযোগ দিবা বারোটা, বালবকরণ দিবা দুটো আঠেরো গতে কৈলবকরণ, রাত্রির একটা তিপ্পান্ন গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। একত্রিশে জ্যৈষ্ঠ তেরোই পনেরোই জুন রবিবার। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে শুক্র। আজ রবি রাশি পরিবর্তন করছে, রবি প্রবেশ করেছে বৃষ থেকে মিথুনে। মিথুনে তৈরি হয়েছে প্রথমবার বুধ, বৃহস্পতি এবং রবির বিরল থেকে বিরলতম ত্রিগ্রহী রাজ্য। কর্কটে ফাঁকা, সিংহে অবস্থান করছে মঙ্গল এবং কেতু। চন্দ্র আজকে অবস্থান করছে মকরে, মকরে চন্দ্র শ্রবণা নক্ষত্রে, আর আর রাহু মিনে, আর রাহু অবস্থান করছে কুম্ভে, আর শনি অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ একত্রিশে জ্যৈষ্ঠ পনেরোই জুন রবিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়া সিংহ রাশি আপনার মা বা মাতৃস্থানীয়রা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে বিশেষ চাপ আছে তা হচ্ছে সন্তান। আপনার সন্তানের শারীরিক অসুস্থতা, আপনার সন্তানের মানসিক অস্থিরতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। সন্তানের মেজাজ আপনার মোটেও ভালো লাগবে না, এতে আপনার মানসিক অবনতি, মানসিক কষ্ট আসতেই পারে। সিংহ রাশি সিংহ রাশি আপনার বন্ধুবান্ধব আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
বন্ধু বান্ধবদের সাহায্যে অনেকগুলো পারিবারিক সমস্যা, সাংসারিক সমস্যা, সামাজিক সমস্যা মেটাবার সুযোগ পাবেন সিংহ রাশি। সিংহ রাশি আপনার কর্মক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। একাধিক সূত্র থেকে আয়ের যোগ অবশ্যই রয়েছে। তবে আজকের দিনে আপনি বিশেষ করে নতুন নতুন করে নতুন করে আজকের দিনে আপনি বিশেষ সৌভাগ্যের খবর পাবেন। আপনার দিনে একটা নতুনত্বের সন্ধান পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। লটারি জেতার শুভ সংখ্যা two three five three five, two three five three five, two three five three five. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনার জীবনে নানা দিক দিয়ে দুঃখ কষ্ট আনতে চাইছে, সেদিক দিয়ে সাবধান। সিংহ রাশি আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে স্বামী স্ত্রীর সম্পর্ক মোটেও ভালো যাবে না। একে অপরের মধ্যে ভুল বোঝাবুঝি মিটবে। একে অপরের মধ্যে ভুল বোঝাবুঝি মিটলেও সম্পর্কের অবনতি চলতে থাকবে। সিংহ রাশি আপনার শরীর স্বাস্থ্য সম্পর্কে সতর্ক থাকুন। শরীরে নানা সমস্যা আসবে, শারীরিক দিক দিয়ে নানা অস্থিরতা আসতে পারে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি মানসিক চাপ, মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে। আপনার নানা দিক থেকে নানা অস্থিরতা থাকতেই পারে আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুধ দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এতে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ আসবেই আসবে। এছাড়া আজকের দিনে আপনি সূর্যদেবকে জল দিন। জলের মধ্যে লাল ফুল দুর্বার আতপ চাল দিতে ভুলবেন না। সিংহ রাশি সিংহ রাশি আজকের দিনে আপনার সামাজিক দিক দিয়ে উন্নতি যোগ আছে। তবে আজকের দিনে যেদিক দিয়ে খুব সতর্ক থাকতে হবে, আপনার ব্যবসায় নানা ধরনের শত্রুতা আসতে পারে, সেদিক দিয়ে সাবধান। আপনি খাওয়া দাওয়ার বিষয়ে বিশেষ নজর দেবেন। অতিরিক্ত গরমে হাঁটাহাঁটি করবেন না, সানস্ট্রোক, হিটস্ট্রোক হয়ে যেতে পারে। তাই নিজেকে নিজের কাজেতে যথেষ্ট সংযমী হওয়ার চেষ্টা করুন সিংহ রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকে জানালাম তারা তাদের আজকের দিনটা কেমন যাবে। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করা। নমস্কার, ধন্যবাদ।